গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি। সকাল সকাল চলে এলাম চা নিয়ে। আমার মেয়েকে স্মাইলি করে দিতে হয়, আজকে স্মাইলিটা সুন্দর হয়নি জন্য রাগ করেছে। যাই হোক, আজকে আমি স্মাইলি করিনি, করেছে ওর বাবা, এই জন্যই ও রাগ হয়ে গেছে। তো সকাল সকাল চায়ের সাথে তোমাদের সঙ্গে আড্ডা দিতে চলে এলাম। দেখো, কথা বলতে বলতে কিন্তু আমার দুপুরে রান্নাও হয়ে গেছে। করেছি আলু ভাজা, করেছি পটল আলুর একটা সবজি, করেছি আমি তোমার কোয়াশ দিয়ে ডাল, মুগ ডাল, আর করেছি কিন্তু চাটনি। তো কেমন হয়েছে আজকে রান্নাগুলো বলো? একদম দেখো, খাওয়া দাওয়া নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো এখন জমিয়ে আমরা খাবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা করে লাইক করবে। ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থাকো।
মাম্মাম, তুমি কি করছো?
পড়ছি।
কি পড়ছো তুমি?
আমি এগুলা পড়ছি।
আমাদের জাতীয় ফুলের নাম কি?
হুম।
আমাদের জাতীয় ফুল?
হ্যাঁ।
আমাদের জাতীয় ফুলের নাম কি? তুমি এটাও জানো না? জাতীয় ফুলের নাম পদ্ম।
জাতীয় ফুলের নাম পদ্ম।
জবা ফুলের রং কি?
রেড।
চাক চিক চিং চাক চিক চিং চাক চিক চিং চাক চিক চিং। আস্তে আস্তে, পিছলা কিন্তু, পড়ে যাবে বাবান, পড়ে যাবে। পড়ে যাবা মা, পড়ে যাবা। এক নম্বর তুঝে কমর হ্যায় তাল সেখি সেখি, এক সুন্দর এক ডিম্পল। কি যেন ভুলে গেছি আমি গানটা, করো তো।
এটা কিসের ভয়?
এত দুষ্টুমিটা কিসের তোমাদের? এত দুষ্টুমিটা?
মানো।
ছি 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 ছি।
খাও, তারপর তোমার গুরু খাও। মানো।
দুপুরবেলা এত সুন্দর বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিতে প্রচন্ড ভিজে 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 স্নান করে তারপর এমন ঘুম দিয়েছি, একবারে সন্ধ্যাবেলা উঠে মামামকে পড়াশুনো করিয়ে তারপর দেখো রাত্রেবেলা বাবা আর মেয়ের খুনসুটি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে।
দেখো দেখো, ওই দেখো, দেখছো? খুবই কিন্তু বাজে হয়ে গেছে কিন্তু। দেখো দেখো দেখো, চলো অন্ধকার করে দিয়েছি বেরিয়ে।
দেখো ওকে খাওয়ানো কত কষ্ট, তাই ওর বাবাকে মাঝে মাঝে দেই, একটু দেখো কেমন কষ্ট।
তোমাকে আমি খাবো, আমি চলে যাচ্ছি।
তো যাই হোক, বাবা মেয়ে এখন খুনসুটি করুক। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, subscribe করে দিয়ে আমাদের পাশে থাকবে, সাথে থাকবে। তো টাটা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
হুম।
মামা জানি না কোথায় কোথায় ঘুরে বসে, ঝুলে ঝুলে ঘুরে বেড়াচ্ছে, জানলাগুলোর মধ্যে ঝুলে ঝুলে আছে। কেমন করে ঝুলে থাকো একটু দেখাও তো।
না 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 না,
বাবা না ওই ঘরে জানলাটা উঠে আর দরজা খুলে।
তাই তুমি বকু দিয়েছো?
তোর কাছ থেকে শিখেছি।
দেখো ডেমো দেখাচ্ছে।
আমি একাই খাচ্ছি,
কেন?
খাচ্ছি।
নাই, আজকের মতো এই ভিডিওটা শেষ করছি। হ্যালো গাইস, সবাইকে গুড নাইট।
সবাইকে গুড নাইট। তারপর আরো কি কি বলতে হয় বলো, ওই যে বলে না মামা, বলো
কেমন আছো নাকি
বলো।
কেমন আছো? আমি দুধ খাচ্ছি।
তারপর?
তারপর তুমি কি করছো?
মামাটা।